আনন্দপাঠী ঐশ্বর্যে আপনাকে স্বাগত। আজকের পর্বে আমরা পাঠ করছি হুমায়ূন আহমেদের লেখা একটি ছোট্ট উপন্যাস একা একা। আজ থাকছে তৃতীয় পর্ব। ছোট ফুপু চলে এসেছেন, সঙ্গে অল্প বয়স্ক মৌলভী একজন। লোকটির মাথায় বেতের একটা টুপি, অত্যন্ত ফর্সা একটা পাঞ্জাবি আছে গায়ে। এ জাতীয় লোকেদের গায়ে সাধারণত এত ফর্সা জামাকাপড় থাকে না। পায়ে স্পঞ্জের স্যান্ডেলের বদলে পরিষ্কার একজোড়া চটি জুতা। লোকটি বারান্দায় একটা হাতলওয়ালা চেয়ারে চুপচাপ বসে আছে, মাঝে মাঝে ঠোঁট নাড়ছে। দেখে বোঝা যাচ্ছে কিছু একটা পড়ছে মনে মনে। আমাকে দেখে অত্যন্ত পরিচিত ভঙ্গিতে বলল, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি জবাব না দিয়ে দাদার ঘরে ঢুকে পড়লাম। ঘর ভর্তি মানুষ। দাদা আমাকে ঢুকতে দেখিয়ে বললেন, কে বাবু? জি না, আমি টগর। ও তুই? বাবু কই? আসছে। বড় চাচা হুঙ্কার দিয়ে উঠলেন, লাট সাহেবের হয়েছেটা কি, এতক্ষণ লাগে? দাদা শান্ত স্বরে বললেন, চিৎকার করিস না, আসুক ধীরে সুস্থে, তাড়া নেই কোনো। ছোট চাচা বললেন, আমার খুব শখ ছিল বাবুর একটা বিয়ে দিয়ে যাই। বড় ফুপু সঙ্গে সঙ্গে বললেন, বাবু এখন বিয়ে করবে কি, রোজগারপাতি কোথায়? দাদা বিরক্ত চোখে তাকালেন। বড় ফুপু বললেন, ফরিদের বিয়ে দেওয়া দরকার, ওর বিয়েটা নিজে দাঁড়িয়ে দিয়ে যান। আপনার শরীরটা একটু সুস্থ হলেই কথাবার্তা ফাইনাল করব। জাস্টিস বি করিম সাহেবের ছোট মেয়ের সঙ্গে কথাবার্তা হচ্ছে। দাদা ছোট একটা নিঃশ্বাস ফেলে বললেন, বাবু কোথায়? তার ফর্সা কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, নিঃশ্বাস নিতে বোধহয় কষ্ট হওয়া শুরু হয়েছে আবার। দাদা বললেন, তোমরা কেউ একটা গামছা দিয়ে মুখটা মুছিয়ে দাও। ছোট ফুপু দৌড়ে রুমাল ভিজিয়ে আনলেন। প্রদ্যুৎবাবু বললেন, শ্বাস নিতে কষ্ট হচ্ছে? অক্সিজেনের ব্যবস্থা হচ্ছে, অক্সিজেন দেওয়া শুরু হলেই আরাম হবে। ডাক্তার, শান্তিতে মরতে দাও, ঝামেলা করবে না। ছোট ফুপু বললেন, এসব কথা কেন বলছেন বাবা? মা, সময় শেষ হয়ে এসেছে। ছোট ফুপু চোখ মুছতে লাগলেন। বাবু ভাই এলেন সেই সময়। দাদা হাত ইশারা করলেন, বসতে বললেন তার কাছে। ক্লান্ত স্বরে বললেন, সবাই আছে এখানে? বড় চাচি বললেন, জি আছে। দাদা মাথা ঘুরিয়ে ঘুরিয়ে দেখলেন।
ছোটন কোথায়? ছোটন হচ্ছে আমার ছোট চাচি, দাদার খুব প্রিয় পাত্রী। বড় ফুপু বললেন, ছোটন গেছে চিটাগাং। কি যে এদের কাণ্ড, এমন অসুখ বিসুখের মধ্যে কেউ বাইরে যায়? ছোট চাচা বললেন, সে কাল আসবে। দাদা বললেন, কাল পর্যন্ত আমার সময় নাই, তোমরা কেউ গিয়ে আলমারি খোলো। বড় ফুপু বললেন, বাইরের লোকজন না থাকাই ভালো। এই মেয়ে, নীলু না তোমার নাম, তুমি যাও। দাদার ভ্রু কুঞ্চিত হল, তিনি কিছুই বললেন না। প্রদ্যুৎবাবুও উঠে দাঁড়ালেন। আমি বারান্দায় গিয়ে বসছি। আলমারি খোলা গেল না। বড় চাচা এদিক সেদিক নানাভাবে চাবি ঘোরালেন, দরজা ঝাঁকালেন, কিছুতেই কিছু হল না। দাদা ক্লান্ত স্বরে বললেন, তুই কোনোদিনই কিছু পারলি না, চাবিটা রহমানের কাছে দে। বড় চাচা চাবি দিলেন না, আবার ঝাঁপিয়ে পড়লেন আলমারির দরজার গায়ে, যেন এটা খোলার উপর তার বাঁচা মরা নির্ভর করছে। দেখতে দেখতে তার কপাল বেয়ে টপ টপ করে ঘাম পড়তে লাগল। তিনি ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলেন। বড় ফুপু অধৈর্য হয়ে বললেন, দে তো চাবিটা আমার কাছে। বড় চাচা দিলেন না, চোখ ছোট করে তাকালেন, যেন কথাবার্তা কিছু বুঝতে পারছেন না। বাবু ভাই বললেন, ফুপু বাবাকে খুলতে দিন। বড় ফুপু ফুস করে উঠলেন, সে এটা খুলবে কিভাবে? তার সে বুদ্ধি থাকলে তো কাজই হতো। একটা সামান্য ব্যাপারে আবহাওয়া বদলে গেল। বড় চাচা এমন করতে লাগলেন যেন স্টিলের আলমারি খুলতেই হবে। আমি লক্ষ্য করলাম তার হাত কাঁপছে। ফুপু বিরক্তির একটা শব্দ করলেন। বড় চাচার চোখের দৃষ্টি অপ্রকৃতিস্থ মানুষের মতো হয়ে গেল। জীবনে তিনি অসংখ্যবার পরাজিত হয়েছেন, কখনো কিছুমাত্র বিচলিত হননি। আজ তার এরকম হচ্ছে কেন কে জানে। তুলনামূলকভাবে দাদা অনেক স্বাভাবিক। তিনি যেন কৌতূহলী হয়ে বড় চাচার কাণ্ড লক্ষ্য করছেন। বড় চাচা একসময় ছুটে ঘর ছেড়ে চলে গেলেন। দাদা লম্বা একটা নিঃশ্বাস ফেলে মিনুকে ডাকতে লাগলেন। তার চোখের দৃষ্টি বদলে গেল, মনে হলো তিনি যেন স্পষ্ট দেখছেন। মিনু ছোট ছোট পা ফেলে ঘরময় হেঁটে বেড়াচ্ছে। দাদা অবাক বিস্ময়ে তার হারিয়ে যাওয়া মেয়েকে দেখছেন। তিনি একবার বললেন, কেমন আছো আম্মা বেটি? বলার পরপরই দাদার মুখ উজ্জ্বল হয়ে উঠল, যেন মেয়েটি চমৎকার কোনো উত্তর দিয়েছে। আমার একটু ভয় করতে লাগল।
বাবু ভাই বললেন, ডাক্তার সাহেবকে ডাকা দরকার। তার কথা শেষ হবার সঙ্গে সঙ্গে দাদা হাঁপাতে শুরু করলেন। অদ্ভুত একটা শীষ দেবার মতো শব্দ হতে লাগল। প্রদ্যোৎবাবু দৌড়ে ঘরে এসে ঢুকলেন। বাইরে গাড়ির শব্দ হল। অক্সিজেন ইউনিট নিয়ে ওরা বোধহয় এসে পড়েছে। আমি বাবু ভাইয়ের পেছনে ঘর ছেড়ে বাইরে চলে এলাম। মৌলবী লোকটা তখনও চেয়ারে ঠিক আগের মতো বসে আছে। দোয়াটোয়া পড়ছে হয়তো। তার ঠোঁট কাঁপছে দ্রুত ভঙ্গিতে। বাবু ভাই কড়া গলায় বলল, কে আপনি? লোকটা হকচকিয়ে গেল। বাবু ভাই দ্বিতীয়বার বলল, কে আপনি? প্রশ্নের উগ্র ধরন দেখেই হয়তো লোকটা অবাক হয়ে উঠে দাঁড়াল। আমি বললাম, উনি একজন কোরআনে হাফিজ। কোরআনে হাফিজ? গোটা কোরআন শরীফটা মুখস্থ করেছেন? জি জনাব। কি উদ্দেশ্যে করেছেন? বিশেষ কোনো উদ্দেশ্যে করি নাই। বাবু ভাই বিরক্তির স্বরে বললেন, একসময় এটার দরকার ছিল, মুখস্থ করে মনে রাখতে হতো, কিন্তু এখন তো আর দরকার নাই। কোরআন শরীফ পাওয়া যায়, বুঝলেন? জি বুঝলাম। তবে জনাব, শখ করে অনেকেই অনেক কিছু করে। আমি একজনকে চিনতাম, সে একটা গোটা কবিতার বই মুখস্থ করেছিল। বাবু ভাই একটু অপ্রস্তুত হয়ে পড়ল। লোকটা মৃদু স্বরে বলল, শখ করে অনেকেই অনেক কিছু করে। আপনি ঠিক বলেছেন, কিছু মনে করবেন না। জি না, কিছু মনে করি নাই। আপনার নাম কি? মোহাম্মদ ইসমাইল। ইসমাইল সাহেব, আপনাকে চা দিয়েছে? আমি চা খাই না। আপনি কি আমার দাদার জন্য দোয়া করছেন? জি জনাব, করছি। আপনারাও করেন। ইসমাইল সাহেব বসে পড়লেন। অপূর্ব সুরেলা গলায় কোরআন পড়তে শুরু করলেন। যার এত সুন্দর গলা, তিনি কেন এতক্ষণ মনে মনে পড়ছিলেন? বাবু ভাই অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে রইলেন। শাহানাও ভেতর থেকে বাইরে এসে দাঁড়ালো। সে মাথায় কাপড় দিয়েছে। সে দেখলাম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছে বাবু ভাইয়ের দিকে, যেন কিছু বুঝতে চেষ্টা করছে। ভেতর থেকে দাদার গলা শোনা গেল, অন্যরকম আওয়াজ। শুনলে মনে হয় তার বুকের উপর পাথরের মতো ভারী কিছু একটা চেপে বসেছে। প্রাণপণ চেষ্টা করেও সেটা সরানো যাচ্ছে না। ছোট ফুপু কাঁদতে শুরু করলেন। এই প্রথম বোধ হয় এবারের কেউ কাঁদল। কান্না খুব ছোঁয়াচে। এখনই অন্য সবাই একে একে কাঁদতে শুরু করবে। আমাদের এ বাড়িতে কোনো শিশু নেই, কেউ এখানে কাঁদে না। দীর্ঘদিন পর এ বাড়ির মানুষেরা চোখ মুছবে। ছোট ফুপু পাংশু মুখে বাইরে এসে বললেন, টগর, একটা জায়নামাজ দে তো, নিরিবিলিতে একটা খতম পড়ব। আমি বললাম, ফুপা আসবে না? আসবে হয়তো, খবর পেয়েছে।
কোথায় বসে দোয়া পড়তে চান? তিনতলায় যাবেন? কেউ নেই কিন্তু তিনতলায়। তাতে কি হয়েছে? ভয়টয় পেতে পারেন। ভয় পাবো কি জন্যে? কি সব কথাবার্তা বলিস? ছোট ফুপু অত্যন্ত বিরক্ত হলেন। আমাদের এই বংশের সবাই অল্পেতে বিরক্ত হয়, অল্পেতে রেগে যায়। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ছোট ফুপু বললেন, বাবা আজ রাতেই মারা যাবেন। কেমন করে বলছেন? ঘরে ঢুকেই আমার মনে হলো ঘরে মৃত্যু বসে আছে। আমি চুপ করে রইলাম। ছোট ফুপু বললেন, কবিরের এই দোহাটা পড়েছিস? কোনটা? জন্মের সময় শিশুটি কাঁদে, তার আশেপাশের সবাই আনন্দে হাসে, আর মৃত্যুর সময় যে মারা যাচ্ছে সে হাসে, অন্য সবাই কাঁদে। কথাটা ঠিক না ফুপু? ঠিক না? ঠিক না কেন? যে মারা যাচ্ছে সে আরও বেশি কাঁদে, কেউ মরতে চায় না। ছোট ফুপু উত্তর দিলেন না, তবে তিনি বিরক্ত হয়েছেন বোঝা যাচ্ছে। তার ভ্রু কুঞ্চিত, চোখ তীক্ষ্ণ। তেতলায় গিয়ে ফুপুর ভাবান্তর হল। আমার মনে হল তিনি একটুখানি ভয় পেলেন। আমাকে বললেন, ওপরটা দেখি খুব চুপচাপ, কেউ নেই মনে হচ্ছে। জি, সবাই নিচে। তুই বারান্দায় একটু বসে থাক, দোয়াটা পড়তে আমার বেশি সময় লাগবে না। ঠিক আছে, বসছি। বারান্দায় এসে বসা মাত্র ঝুপঝুপ করে বৃষ্টি পড়তে লাগল। আকাশে যে মেঘ করেছে লক্ষ্যই করিনি। দমকা বাতাস দিতে লাগল। ৫টা কাঠি নষ্ট করবার পর সিগারেট ধরানো গেল। বসে থেকে শুনলাম ছোট ফুপু উঁচু গলায় কি একটা দোয়া পড়ছেন। বেশ কিছুদিন ধরেই ছোট ফুপু ধর্মটর্ম নিয়ে অস্বাভাবিক ঝুঁকেছেন। দুবার গিয়েছেন আজমির শরীফ। মগবাজারের কোনো এক পীর সাহেবের কাছে মুরিদ হয়েছেন। ঘোমটা ছাড়া কোথাও বের হন না। ধর্মে এই অস্বাভাবিক মতির পেছনের কারণ হচ্ছে আমাদের ছোট ফুপা। একদিন খবরের কাগজে একটা বেশ রগরগে খবর ছাপা হলো, ১৩ বছরের বালিকা পরিচারিকা ধর্ষণের দায়ে গৃহস্বামী গ্রেফতার। প্রথম পৃষ্ঠায় পড়া দু কলাম জুড়ে খবর। অর্ধেক পড়বার পর আঁতকে উঠতে হলো, গৃহস্বামী আমাদের ছোট ফুপা। কোনো পরিচিত ব্যক্তির সম্পর্কে এ ধরনের খবর ছাপা হতে পারে তা আমার ধারণার বাইরে ছিল। কি সর্বনাশ! ছোট ফুপু ১০টার দিকে এসে আমাদের বোঝাতে চেষ্টা করলেন যে ব্যাপারটা একটা ষড়যন্ত্র। ফুপু নাকি সে রাতে সন্ধ্যা থেকেই তার সঙ্গে ছিলেন। ছোট ফুপু এত চোখের জল ফেলতে লাগলেন যে আমরা প্রায় বিশ্বাস করে ফেললাম ব্যাপারটা ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। কিন্তু দাদা গম্ভীর স্বরে বললেন, এই হারামজাদাটা যেন আমি জীবিত থাকা অবস্থায় এ বাড়িতে না আসে। ছোট ফুপু কাঁদতে কাঁদতে বললেন, আপনি আমার কথা বিশ্বাস করলেন না?
দাদা বললেন, তুইও আসবি না এ বাড়িতে। ফুপার কিছুই হলো না, হবার কথাও নয়। ফুপাদের এত টাকা পয়সা যে এসব ছোটখাটো জিনিস তাদের স্পর্শ করতে পারে না। ঝামেলা হয় গরিবদের, বড় লোকেদের ঝামেলা কি? ফুপার সঙ্গে দেখা হলে দারুণ একটা অস্বস্তিকর ব্যাপার হবে এই ভেবে আমি এবং বাবু ভাই ধানমন্ডি এলাকা দিয়ে আসা যাওয়াই বন্ধ করে দিলাম। এর পরপরই খবর পেলাম ছোট ফুপা নাকি মগবাজারের কোন এক পীরের কাছে যাওয়া আসা করছেন। তেতলা থেকে নিচে নেমেই বাবু ভাইয়ের দেখা পেলাম। তিনি ইসমাইল সাহেবের সঙ্গে নিচু স্বরে কি যেন বলছেন। ইসমাইল সাহেবের মুখটি হাসি হাসি। কোনো রসিকতা হচ্ছে কি? আমি কৌতূহলী হয়ে বাবু ভাইয়ের পাশে দাঁড়াতেই ছোট চাচা পাংশু মুখে বাইরে এসে বললেন, ডাক্তার ওয়াদুদকে একবার নিয়ে আসা দরকার। বাবু, তুই গাড়ি নিয়ে যা, উনি বলেছেন অবস্থা খারাপ হলে ডাকতে। বাসা চিনিস তো? চিনি। ড্রাইভার বোধহয় ঘুমিয়ে পড়েছে, ডেকে তোল। ঘুমের কারো আর মা বাপ নাই দেখি। টগরকে সঙ্গে নিয়ে যা। বাবু ভাই ড্রাইভারকে ডাকল না, নিজেই গাড়ি বের করল। ভারী গলায় বলল, কটা বাজে দেখত? 1:35। বাবু ভাই সাধারণত অত্যন্ত দ্রুত গতিতে গাড়ি চালায়, কিন্তু জনশূন্য রাস্তাতেও তার গাড়ি চলছে খুব ধীর গতিতে, যেন কোনো তাড়া নেই। একসময় পৌঁছালেই হলো। বাবু ভাই অন্যমনস্ক ভঙ্গিতে বলল, তোকে একটা কথা বলছি শাহানা প্রসঙ্গে, পরেও বলতে পারো। না, আজই বলা দরকার। আজকের রাতটা একটা বিশেষ রাত। সবার মন দুর্বল, আমার নিজেরও দুর্বল। আজ রাতে না বলা হলে কোনোদিনই বলা হবে না। ঠিক আছে, বলো। বাবু ভাই গাড়ি রাস্তার পাশে দাঁড় করালো, সিগারেট ধরালো, দুটান দিয়ে সেটি জানলা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে নিচু গলায় বলল, বছর দুই আগে একদিন দুপুরবেলা শাহানা আমার ঘরে এসেছিল। তুই তখন ময়মনসিংহ। শাহানা এসেছিল ইংলিশ বেঙ্গলি ডিকশনারি নিতে। তারপর আমি শাহানাকে বললাম দরজাটা বন্ধ করে আমার পাশে এসে বসতে। সে একেবারে ফ্যাকাশে হয়ে গেল। আমি উঠে গিয়ে দরজা লাগিয়ে দিলাম। শাহানা চিৎকার করল না, হুটোপুটি করল না, কিছুই করল না। তার চোখ দিয়ে শুধু পানি পড়তে লাগল। আমি বললাম, আর কিছু না, এ পর্যন্তই?
আর কিছু নাই, এ পর্যন্তই। বাবু ভাই গাড়িতে স্টার্ট দিয়ে বলল, শাহানাকে আমি বিয়ে করতে চাই। আমি ঠিক করেছি শাহানাকে এই কথাটি আমি বলবো। আজই বলবে? হুম, আজই বলবো। আজ না বলে দিন দশেক পর বলো। দিন দশেক পর বললে কি হবে? শাহানার হাজব্যান্ড লোকটি আগামী সপ্তাহে ফিরে আসছে। কে বলেছে? আমি নীলুর কাছে শুনেছি। শাহানা নীলুর সঙ্গে অনেক গোপন কথা টথা বলে। বাবু ভাই দীর্ঘ সময় চুপ করে থেকে বলল, এই লোকটা আসুক বা না আসুক, আমার তাতে কিছু যায় আসে না। আমি আজ রাতেই বলবো। ঠিক আছে, বলবে, রেগে যাচ্ছ কেন? বাবু ভাই অকারণে হর্ন টিপতে লাগল। আমি বললাম, তোমার এই ঘটনা আর কেউ জানে? জানি না, সম্ভবত দাদা জানে। শাহানা হয়তো তাকে বলেছে। সে কি? হ্যাঁ, সে দাদাকে বলেছে। তুমি বুঝলে কি করে? আমি কচি খোকা না। বাবু ভাই হু হু করে গাড়ির গতি বাড়িয়ে দিল। ডাক্তার ওয়াদুদকে নিয়ে ফিরলাম রাত 2:30টার দিকে। দাদাকে অক্সিজেন দেওয়া হচ্ছে। তার মুখের শিরাগুলি নীল হয়ে ফুলে উঠেছে। রমিত সাহেব দাদার বিছানার পাশে তসবি হাতে বসে আছেন। এই ভরঙের কি মানে? দোয়া দরুদ যদি পড়তেই হয় তাহলে মনে মনে পড়লেই হয়। লোক দেখানো একটা তসবির দরকার কি? আমি তাকিয়ে দেখলাম রমিত সাহেব তার মুখ দারুণ চিন্তাক্লিষ্ট করে রেখেছেন। দাদা মারা গেলে সবচেয়ে উঁচু গলায় যে তিনি কাঁদবেন তা বলার অপেক্ষা রাখে না। লোকটি নির্বোধ। এরকম একটি নির্বোধ লোকের বাচ্চাগুলি এরকম বুদ্ধিমান হয়েছে কিভাবে কে জানে। সবকটি বাচ্চার এমন বুদ্ধি। বিশেষ করে ক্লাস 7-এ পড়ে যে মেয়েটি, বিলু, সবসময় একটা না একটা মজার কথা বলে। হাসি চেপে রাখা মুশকিল। মেয়েরা সাধারণত রসিকতা থেকে দূরে থাকে, রসিকতা বুঝতে পর্যন্ত পারে না। কিন্তু বিলু খুব রসিক। কয়েকদিন আগে সে বারান্দায় বসে কি যেন বানাচ্ছিল। আমাকে দেখে বলল, বলুন তো, 5 থেকে 1 বাদ গেলে কখন 6 হয়? আমি উত্তরের জন্য আকাশ পাতাল হাতড়াচ্ছি। সে গম্ভীর হয়ে বলল, পারলেন না তো, যখন ভুল হয় তখন হয় 6। আমার প্রায়ই মনে হয় একটি নির্বোধ অপদার্থ বাবার জন্য সবকটি মেয়ে এখন কষ্ট পাচ্ছে, ভবিষ্যতেও পাবে। রমিত সাহেব আমাকে দেখে হাসি মুখে এগিয়ে এলো। ভাই সাহেব, আপনার সঙ্গে একটা প্রাইভেট কথা ছিল। বলুন শুনি। চলেন একটু বাইরে যাই। বাইরে যাবার দরকার কি, এখানে বলুন।
রমিজ সাহেব ইতস্তত করতে লাগলেন। তার এই ভঙ্গিটা আমার চেনা, ধার চাইবার ভঙ্গি। কিন্তু রমিজ সাহেব আমাকে অবাক করে দিয়ে সম্পূর্ণ অন্য প্রসঙ্গ আনলেন। কথাটা নীলুর প্রসঙ্গে। নীলুর প্রসঙ্গে কি কথা? নীলুর একটা ভালো বিয়ের প্রস্তাব আসছে। ছেলে ট্যাক্সেশন অফিসার, ময়মনসিংহে নিজেদের বাড়ি আছে। ভালোই তো, বিয়ে দিন। দিতেই চাই, কিন্তু নীলু রাজি না। এখন যদি ভাই আপনি একটু বুঝিয়ে বলেন। আমি অবাক হয়ে বললাম, আমি বলবো কি জন্য? আমি কে? রমিজ সাহেব আমতা আমতা করতে লাগলেন, না ইয়ে মানে। আশ্চর্য, মেয়ে রাজি হচ্ছে না সেটা আমাকে বলছেন কেন? রমিজ সাহেবের মুখ অনেকখানি লম্বা হয়ে গেল। তিনি দেতো হাসি হাসতে লাগলেন, গা জ্বলে যাবার মতো অবস্থা। আমার গলার স্বর এক ধাপ উঁচু করে বললাম, শোনেন রমিজ সাহেব, সব কিছুর একটা সময় অসময় আছে। একটা মানুষ মারা যাচ্ছে, এ সময় আপনি আজগুবি কথাবার্তা শুরু করলেন, আশ্চর্য। রমিজ সাহেবের মুখের হাসি মিলিয়ে গেল। তিনি কাঁপতে শুরু করলেন। দুর্বল মানুষের উপর কঠিন হতে ভালো লাগে, তার উপর এই লোকটিকে আমি পছন্দ করি না। কড়া কড়া ধরনের কথা বলার সুযোগ পেয়ে অঘুমজনিত ক্লান্তি আমার অনেকখানি কমে গেল। রমিজ সাহেব অস্পষ্ট স্বরে বললেন, আচ্ছা ভাই সাহেব, যাই তাহলে। যান। রমিজ সাহেব গেটের কাছে চলে গেলেন। সেখানে আগুনের একটা ফুলকি জ্বলে উঠতে দেখা গেল। বিড়ি বা সিগারেট কিছু একটা ধরিয়েছেন। এতটা কড়া না হলেও চলত বোধহয়, কিন্তু লোকটাকে আমি সহ্য করতে পারি না। একদিন দুপুরে তাকে দেখলাম মিরপুর রোডের কাছে একটা রেস্টুরেন্টে বসে খুব তড়িবোধ করে মোরগ পোলাও খাচ্ছে। ছুটির দিন, সকালেও তাকে বাসায় দেখে এসেছি। আমি এগিয়ে গেলাম। কি ব্যাপার রমিজ সাহেব, বাইরে খাচ্ছেন যে? রমিজ সাহেব আমতা আমতা করে যা বললেন তার সারমর্ম হচ্ছে, তার গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, খিদে লাগলে সঙ্গে সঙ্গে কিছু একটা খেতে হয়, বাসায় ফিরতে একটু দেরি হবে, তাই। গ্যাস্ট্রিকের প্রবলেমে পোলাও টোলাও চালাচ্ছেন? রমিজ সাহেব তার উত্তর দিলেন না। আরও একদিন তার সঙ্গে এরকম দেখা। রিকশা করে যাচ্ছি, দেখি এলিফ্যান্ট রোডের এক কাবাব ঘরের সামনে খোলা জায়গায় চেয়ারে পা তুলে বসা, তার সামনে দু তিন ধরনের কাবাব। আমি রিকশা থেকেই চেঁচালাম, এই যে রমিজ সাহেব।
তিনি আমার কথা শুনতে পেলেন না। তার চেয়েও আশ্চর্যের ব্যাপার, পরদিনই নীলু এলো টাকার জন্য। এটা তার প্রথম আসা না, আগেও অনেকবার এসেছে। ধার চাইতে আসার লজ্জায় তার ফর্সা মুখ লালাভ। চোখ দেখেই মনে হচ্ছে আসার আগে ঘরে বসে খানিকক্ষণ কান্নাকাটি করেছে। চোখ ফোলা ফোলা। আমি লজ্জা কমাবার জন্যই বললাম, তোর যন্ত্রণায় তো সঙ্গে টাকা পয়সা রাখাই মুসিবত। কত টাকা দরকার? 200 যদি না থাকে 100। দেখি পারা যায় কিনা। পড়াশোনা হচ্ছে তো ঠিকমতো? জি। গুড। এখন যা, রান্নাঘর থেকে দুধ ছাড়া হালকা লিকারে এক কাপ চা বানিয়ে নিয়ে আয়। আমি ততক্ষণে ভেবে দেখি টাকা দেয়া যায় কিনা। নীলু যেন পালিয়ে বাঁচে। চা নিয়ে এসে অনেকখানি সহজ হয় এবং চায়ে চুমুক দিয়ে আমি প্রতিবারের মতোই গম্ভীর হয়ে ভাবি, রমিত সাহেব কি ইচ্ছে করেই মেয়েকে আমার কাছে পাঠান? তার কি একবারও মনে হয় না যে আমি নীলুকে অনায়াসে বলতে পারি টাকা দিচ্ছি, কিন্তু তার আগে দরজাটা একটু ভেজিয়ে দে তো নীলু। আমি কোনো মহাপুরুষ নই, পৃথিবীর কোনো পুরুষই মহাপুরুষ নয়। মহাপুরুষদের পাওয়া যায় ধর্মগ্রন্থে। যে লোক ভোর হতে মেয়েকে টাকার জন্য পাঠায়, সে কি করে আগের রাতে পায়ের উপর পা তুলে চপ কাটলেট খায়? আমি নীলুকে বললাম, তোর বাবাকে প্রায়ই দেখি বাইরে হেভি খানাদানা করে। নীলু নম্র গলায় বলল, প্রায়ই না, মাঝে মাঝে। ঘরের খাওয়া রুচে না বুঝি? নীলু অনেকক্ষণ চুপ করে থেকে বলল, বাবার ভালো খাওয়া খুব পছন্দ, ঘরে তো আর এসব করা সম্ভব না, তাই কখনো কখনো। তাই বলে বকরাক্ষসের মতো একা একা খাবে? নীলু চোখ নামিয়ে মৃদুস্বরে বলল, আমাদের এসব খেতে ইচ্ছেও করে না। একবার বাটি কাবাব না কি যেন এনেছিলেন, এক গাদা লবণ, মুখে দেয়া যায় না। আমি গম্ভীর মুখে বললাম, তোদের চার কন্যাকে আমি একদিন ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে যাব। সত্যি? হ্যাঁ। কবে নেবেন? আগে থেকে দিন তারিখ বলতে হবে নাকি? ভাগ। আমাদেরকে যেতে দিবে না। সেটা দেখা যাবে। সবাইকে অবশ্য নিয়ে যাওয়া হলো না, নীলুকে নিয়ে গেলাম। সেটাও হঠাৎ করে। হাতির পুলের কাছে নীলুর সঙ্গে দেখা। সে একগাদা বই বুকের কাছে ধরে প্রচণ্ড রোদের মধ্যে হাঁটছে। আমি রিকশা থামিয়ে গলা বের করে বললাম, এই নীলু, যাস কই? বাসায় যাই, আর কোথায় যাব? এই দিক দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে।
উঠে আয়। আপনি বাসায় যাচ্ছেন? সেটা দেখা যাবে, তুই উঠে আয়। নীলু উঠে এলো। রোজ এই রোদের মধ্যে হেঁটে হেঁটে বাড়ি যাস? রোজ না, যেদিন আমাদের গাড়িটা নষ্ট থাকে কিংবা ড্রাইভার আসে না সেদিন যাই। নীলু শাড়ির আঁচল দিয়ে মুখ মুছল। কলেজে গিয়ে খুব কথা শিখেছিস দেখি। আয়, তোকে একটা ক্লাস ওয়ান রেস্টুরেন্টে নিয়ে যাই। এখন? হুম। আজ তো যাওয়া হবে না। আজ কি অসুবিধা? আমার পায়ের দিকে তাকিয়ে দেখেন, আম্মার স্যান্ডেল নিয়ে এসেছি। এগুলি পরে কেউ কোথাও যায়? আমাকে মনে করবে আপনার কোনো চাকরানি। ঠিক আছে, আয়, স্যান্ডেল কিনে দেই। নীলু শাড়ির আঁচল দিয়ে আবার কপালের ঘাম মুছল। ক্লান্ত স্বরে বলল, আপনাদের খুব মজা না? যখন যা ইচ্ছা হয় কিনতে পারেন। তা পারি, টাকা খরচ করতেও আপনি ওস্তাদ। তাও ঠিক। হঠাৎ এই নতুন স্যান্ডেল নিয়ে গিয়ে বাসায় কি বলবো? আপনি দিয়েছেন এ কথা বলবো? বলতে অসুবিধা কি? অসুবিধা আছে, আপনি বুঝবেন না। নীলু আবার কপালের ঘাম মুছল। স্যান্ডেল কিনতে হবে না, যেটা আছে সেটা পরেই যাব। আমি গম্ভীর হয়ে বললাম, তোদের মেয়েদের মনের মধ্যে শুধুই প্যাঁচ। মেয়েদের মনের সব কথা আপনি জানেন, তাই না? তা জানি, জানাই তো উচিত। এত মেয়ে বন্ধু আপনার। সেদিন দেখলাম রিকশা করে একটা মেয়ের সঙ্গে যাচ্ছেন। নীলু একটা ছোট্ট নিঃশ্বাস ফেলল।